আগামী কাল পরশুর মধ্যে হয়তো নির্বাচনের দিন ঘোষণা হতে পারে। আমরা বিয়াল্লিশটা আসনের মধ্যে রাজ্য বামফ্রন্টে আলোচনা করে ঠিক করেছি যে আজকে আংশিক তালিকা আমরা প্রকাশ করব, এবং এই আংশিক তালিকা মানে হচ্ছে আমরা ষোলোটা পার্লামেন্টারি কনস্টিটুয়েন্সির নাম আজকে ঘোষণা করব। এক নম্বর কোচবিহার, কোচবিহার এসসি, এআইএফবি, এআইএফবির ক্যান্ডিডেট নীতিশ চন্দ্র রয়, নীতিশ চন্দ্র রয়। জলপাইগুড়ি, এটা তিন নম্বর আসন, এক নম্বর আসন কোচবিহার, জলপাইগুড়ি তিন নম্বর এসসি, CPI-M দেবরাজ বর্মন, দেবরাজ বর্মন। ছ নম্বর আসন, লোকসভার ছ নম্বর আসনে বালুরঘাট, আরএসপি জয়দেব সিদ্ধান্ত। বারো নম্বর আসন কৃষ্ণনগর, CPI-M এস এম সাদি। এই চারজন যে নাম ঘোষণা করলাম, এই চারজনই কিন্তু নতুন। দমদম, এই আসনটা হচ্ছে ষোলো নম্বর লোকসভা আসন, ষোলো নম্বর লোকসভা আসনে CPI-M সুজন চক্রবর্তী, সুজন আগেও ছিলেন, এমপি ছিলেন। বাইশ নম্বর লোকসভার বাইশ নম্বর আসন যাদবপুর, CPI-M সৃজন ভট্টাচার্য। তেইশ নম্বর আসন, লোকসভার তেইশ নম্বর আসন কলকাতা দক্ষিণ, CPI-M Saira Shah Halim women. Howrah পঁচিশ নম্বর লোকসভার আসন CPI-M সব্যসাচী চ্যাটার্জি। আগে যে বললাম সৃজন ভট্টাচার্য, সায়রা শাহ হালিম এবং সব্যসাচী চ্যাটার্জি নতুন। শ্রীরামপুর সাতাশ নম্বর লোকসভার আসন C P I M Dipsita Dhar women নতুন। হুগলি সিপিআইএম হুগলি আঠাশ নম্বর হুগলি আঠাশ নম্বর হুগলি সিপিআইএম মনোদীপ ঘোষ নতুন। তিরিশ নম্বর লোকসভার আসন তমলুক সিপিআইএম সায়ন ব্যানার্জি নতুন। চৌত্রিশ নম্বর আসন লোকসভার মেদিনীপুর সিপিআই বিপ্লব ভট্ট নতুন। ছত্রিশ নম্বর, ও ও গতবার কন্টেস্ট করেছিল, গতবার কন্টেস্ট করেছিল, এটা ভুল করে নতুন লিখেছে। ছত্রিশ নম্বর আসন লোকসভার বাঁকুড়া সিপিআইএম নীলাঞ্জন দাশগুপ্ত নতুন। সাঁইত্রিশ নম্বর লোকসভার আসন Bishnupur S C, Bishnupur S C C P I M Shital Kaibarta নতুন। আটত্রিশ নম্বর আসন বর্ধমান পূর্ব এসসি সিপিআইএম নীরব খান নতুন। চল্লিশ নম্বর আসন আসানসোল সিপিআইএম জাহানারা খান উইমেন
নতুন
নতুন। এখানে একমাত্র সুজন ভট্টাচার্য ছাড়া আর সুজন চক্রবর্তী ছাড়া সুজন চক্রবর্তী ছাড়া বাকি সুজন চক্রবর্তী, বিপ্লব ভট্ট এটা ছাড়া সবই হচ্ছে নতুন। দুজন বাদ দিয়ে আমি যে ষোলো জনের নাম পড়লাম, চোদ্দ জন নতুন। আর এই ষোলো জনের মধ্যে আমি তিনজন মহিলার নাম ঘোষণা করেছি।